কলকাতা টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। ডেটিং অ্যাপে পরিচয় করে প্রতারণার অভিযোগ, ফ্ল্যাটে যুবককে আটকে রেখে মারধর, মুক্তিপণের দাবি। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, বিশদে জানাও ঘটনাটি দর্শকদের।
একদমই দেখো, পাটুলি থানা এলাকার ঘটনা তোমাকে জানিয়ে রাখবো এবং পাশাপাশি জানাবো যে এই যে ঘটনাটি ঘটেছে, যেটা একটি ডেটিং অ্যাপ থেকে এই ঘটনার সূত্রপাত। ডেটিং অ্যাপ থেকে এক যুবতী এবং এক যুবক, তাদের দুজনের পরিচয় হয় এবং সেখান থেকেই তারা ডিসাইড করে তারা মিট করবে এবং মূলত এই তরুণী এই যুবককে বলে যে সে গল্ফ গ্রিনের একটি ফ্ল্যাটে মিট করবে। সেই নাম করে কিন্তু যখন গল্ফ গ্রিন এই ফ্ল্যাটে এই ভিকটিম অর্থাৎ সৃঞ্জয় সরকার সেখানে পৌঁছায়, সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দুজন যুবক তাকে জোর করে টেনে নিয়ে যায় একটি ঘরের ভেতর এবং তারপরে তাকে তার হাত পা বেঁধে তাকে রীতিমতো মারধর করে এবং তাকে বলা হয় যে 1 লক্ষ টাকা মুক্তিপণ দিতে হবে, 1 লক্ষ টাকা মুক্তিপণ না দিলে তাকে ছাড়বে না বলে এমনই বলা হয়। এবং সেই জায়গা থেকেই এই যে সৃঞ্জয় সরকার সে ফোন করে তার মাকে এবং ফোন করে বলে যে 1 লক্ষ টাকা নিয়ে ইমিডিয়েট যাতে নেতাজি নগর থানা এলাকার সামনে চলে আসে এবং সেই কথা মতোই কিন্তু তার মা সেই 1 লক্ষ টাকা নিয়ে নেতাজি নগর থানা এলাকায় গিয়ে পৌঁছায়। তবে সে পৌঁছানোর আগে তার মা কিন্তু পুলিশকে জানিয়েছিল, কারণ তার মনে হয়েছিল কিছুটা বেগতিক, সেই কারণের জন্য পুলিশকে জানিয়ে তারপরে সেখানে পৌঁছেছিল নেতাজি নগর এলাকাতে এবং পুলিশের সঙ্গে ছিল। এবং সেই সময় কিন্তু এই ভিকটিম অর্থাৎ সৃঞ্জয় সরকারের বাইক নিয়ে দুজন অ্যাকিউজড তারা যায়, পৌঁছায় টাকাটা নেওয়ার জন্য। সেই সময় কিন্তু পুলিশ এই দুজনকে ধরে ফেলে বলে এমনটাই জানা গিয়েছে পুলিশ সূত্রে এবং তাদেরকে ধরে একদম গল্ফগ্রিন ফ্ল্যাট অব্দি পৌঁছায় এবং সেখানে গিয়েও যে ভিকটিম যে সৃঞ্জয় সরকার তাকে সেখান থেকে রেস্কিউ করা হয়। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে মূল অভিযুক্ত অনিশা দাস হচ্ছে মূল অভিযুক্ত, যার সঙ্গে এই সৃঞ্জয় সরকারের ডেটিং অ্যাপে পরিচয় হয়, সেই মূলত এই ফাঁদ পাতে, প্রতারণার ফাঁদ পাতে বলে এমনটাই জানা গিয়েছে। এবং এই অনিশা দাস সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, কারণ সেই ফ্ল্যাটে সেই সময় চারজনই প্রেজেন্ট ছিলেন এবং সেই চারজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। এবং শুধু কি এই প্রথম তারা ফাঁদ পেতেছিল, 1 লক্ষ টাকা মুক্তিপণ চেয়েছিল, নাকি এর আগেও এরকম ঘটনা ঘটিয়েছিল, সেই পুরো বিষয়টাই কিন্তু খতিয়ে দেখছে।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী। শুভ্রজিৎ, তোমার কাছে কি ইনফরমেশন রয়েছে এই ঘটনা সম্পর্কে?
হ্যাঁ দেখো, একেবারে তোমায় জানিয়ে রাখবো, মানে ফিল্মি কায়দায় একটি ডেটিং নামক একটি অ্যাপে পরিচয় হয়, ফিল্মি কায়দায় অপহরণ করা হয়। মূলত এক যুবতীর সাথে এক যুবকের পরিচয় হয় ডেটিং অ্যাপে এবং তারপরেই কিন্তু ওই যুবতী যুবককে গল্ফ গ্রিনের একটি ফ্ল্যাটে ডেকে পাঠায় এবং তারপরেই সেই ছেলেটিকে ওখানে আটকে রাখা হয় এবং মুক্তিপণের টাকাও দাবি করা হয়, 1 লক্ষ টাকা মুক্তিপণের টাকা দাবি করা হয় ওই ছেলেটির যুবকের মায়ের কাছ থেকে। এবং তারপরেই ওই যুবকের মা পাটুলি থানায় গিয়ে অভিযোগ দায়ের করে এবং তখনই যখন মুক্তিপণের টাকা নেতাজিনগর থানা এলাকার একটি জায়গায় তারা দিতে যায়, তখনই কিন্তু পুলিশ দুইজনকে একেবারে হাতে নাতে ধরে এবং তারপরেই কিন্তু ওই ফ্ল্যাটে থাকা আরো দুজনকে গ্রেপ্তার করে। মোট কিন্তু পুলিশ এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে, যাদের নাম যেটা জানা যাচ্ছে সৈকত পাল, বাবুসোনা মন্ডল এবং যে যুবতীর কথা বলা হচ্ছে আনিশা দাস সহ আরো একজনকে, মোট চারজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং আজ অভিযুক্তদের চারজনকে কিন্তু আলিপুর কোর্টে ইতিমধ্যেই পেশ করা হয়েছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী।